এবার নাম তালা বাবা, তোর বাবা, এই তোর
ছু মন্তর ছু কাল্লে কুত্তর গু
তুমি ডরাই না আবার।
না না
ব্যাক একটা কুমলস কর দেখি এলিবিলি শিক্ষা নানির দা ভিক্ষা।
বাবাই কি আছে? বিয়ে প্রেম না বাবা।
বাহিল 500 টাকার বান্ডিল। শালা সাইকেলের রড হ্যাঁ হোকাই দেনা মাল লাগবে
বাবা যে।
আব্বা। হ্যাঁ
আরে বাবা রে, তুই একটা ভন্ড, এই লাগে মুইও ভন্ড।
ওই আবার বাল নালার আর বেটা মুই যে বান্ডা মেয়ের তোমার ভাই দেন না।
ঠিক আছে।
হ্যাঁ আর এক
বাবাই হরেক রকম পাগল দিয়া।
মানুষজনই তো আয় না।
আরে আইবে এনে একটু মানুষজন কমে গেছে সাপ, বুঝছেন ওস্তাদ? আইবেন, আইতে আইতে দেন।
বাবা এ মেম্বার আইছে বলে। এলিবিলি শিক্ষা নানির দা ভিক্ষা।
বেটা সমস্যা তো একটা হইছে, বিয়ে তো হরতে মন চায় না, প্রেম করতে মন চায়, এখন প্রেম তো হয় না, কি করা যায়?
মোর দ্বারা একটা সমাধান আছে।
কি?
তো এ একটা বাবা আছে, রড বাবা।
হ্যাঁ,
তাই হে সমাধান দিতে পারে।
তো হে বয় কোথায়?
হে ওই ট্যাঙ্গাতলা আছে, বটতলা হেইন বয়।
তাহলে ল যাইয়ে দেখি হেদবারে।
লন লন, আপনার রড বাবার কথা বললেন না, ওই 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 ভাই, ওই আমরা জান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খারাপ দেখি যে বাবা আছে কিনা। বাবাই কি আছে?
কিরা দেও না বাবা, দেয়া না আছে, এটা তো কথার মাপ জোপ আছে বেটা।
একটু কথা কল দেবে বাবার লগে?
আইন ব, কি কবি কি ব।
বাবা বাবা
বাবা একটা রোগী আইছে, দেখুন কি যাইবে।
ওয়াম বল শিব
ও কয় কি বাবা?
তুমি ডরাইও না, এটা হ্যাঁ মানে এই তোমার বইতে কইছে দেখবে তোমার হাত।
আর ভাষা এইটা, আর ভাষা
তো কোন বাবা?
বাবা এখন যা একটু।
ওয়াম বে স বাবা।
হ্যাঁ বাবা,
বাবা একটু আটটা দেখেন বাবা। বিয়ে প্রেম না বাবা।
এটা ধর।
মারবে
না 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 মারবে না, তোমার ভয় নাই কোনো, আমি থাকতে তোমার কোনো ভরসা নাই।
বাবা শুশু লাগে। ও মাগো,
আমি এক কথা কই,
সব কিছুর সমাধান এই চাবি।
ঠিক
তোর দুইটা তালা ওই জায়গায় বন্ধ করা।
খোলেন বাবা।
রুগীর কি লাগবে দেখেন তো একটু বাবা, ভালো করে দেখেন।
আর যা লাগবে, আর দুইটা তালা বন্ধ আছে ভাগ্যে, এই তালা দুইটা খুলতে হইবে।
খুললে দেন বাবা।
খুলতে হইলে আমার গুরুর লাগে কথা কইতে হইবে।
কোন বাবা?
তারে বায়াল দিয়ে ডাক্কাই না, সে যেভাবে কইতে কইবে ওইভাবে তোমার চলতে হইবে।
ঠিক আছে।
তাইলে আমি ডাকবো?
জি বাবা।
হ্যাঁ ডাকেন ডাকেন। আমি তোমায় ভালোবাসি রে বাবা, ভালোবাসি।
তুমি ডরাই না আবার। না না,
এই আইছে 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 আইছে।
সুন্দর সুন্দর সুন্দর।
আইছে।
নড়ছে
না আরে আইবে, তোমার তালা খুলতে আইবে।
বোঝে নাই, বোঝে নাই,
বোঝে না, বোঝে না,
সরি বাবা, ভুল হয়ে গেছে
বোঝে নাই,
বোঝে না, বোঝে না,
বাবা।
বোঝে নাই।
বোঝে না,
ডাকবো না,
না বাবা,
না,
ডাকবো
ভুল হয়ে
বোঝে না,
না,
গেছে বাবা।
দেখেন,
বুঝি নাই বাবা,
বেদব,
বুঝি নাই বাবা,
14 গোষ্ঠী বেদব,
ঠিক আছে।
ডাকবো না।
হ্যাঁ, মাফ করেন, আর মাফ করেন, একটু মাফ করেন।
ভুল হয়ে গেছে বাবা। জি বাবা,
এত জোর ধরছো পা।
সরি বাবা।
হিল বাবা হিল, 500 টাকার বান্ডিল দিলে দিস, না দিলে রাখকে দিস. ছু মন্তর ছু, কাল্যা কুত্তর গু।
এটা লাগবে বাবা।
তুমি কথা কই না।
বেদব,
না
ভুল হয়েছে বাবা।
শালা বেদব।
না, বুঝতে না, বুড়ো মান তো
Oh my god,
এটা
oh my god, শালা সাইকেলের রড
কি কয়? তুমি কথা কই না, বেতাল বাজি যাই।
না দে। যা ওই জায়গায় যে সানি লিওন নাচ দে, আমি একটু দেখতে লিয়ে।
বাবা নাচতে তো পারি না।
তোর বাপেও নাচতে পারে, যা।
যা।
জনগণ সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই।
বাবা
এই ব ব ব
এ বসো, তুমি বসো। বাবার তাতে বাবা রড বাবা কি হারে দাও।
বাবা আগে বসেন।
আল্লাহ,
ভালো ভালো ভালো, খুব ভালো।
ভালো দোয়া করেন।
তালা কি খুলছে বাবা?
আবার কথা বলো।
ভুলে গেছে
কথা বললুম,
ভালো,
ভুলে গেছে বাবা।
কথা বল। তালা কি করলি? হ্যাঁ তালা
হাত দে।
দাও দাও দাও। আবার ঔষধপাতি
ঔষধ পাতি নাই কোনো,
যারা ফোসা শেষ, যারা লাগবে তা যা লাগে বাবা দিয়ে দেন।
ঝাড়া লাগবে একটা। এখানে এসে দাঁড়া,
বলেন বাবা।
খাড়া,
রাও
জুতা খোল,
জি বাবা।
দাঁড়া।
বাড়ি দেবে না তোমার জারবে।
পারবে, ভয় পেন।
লন বাবা।
3 দিনের মাথায় তোর প্রেমিকা হয়ে যাইবে,
ধন্যবাদ বাবা।
কিন্তু সে 4টে বাচ্চার মা।
সমস্যা নেই বাবা, প্রেম হইলে হইছে।
তার গঠন হবে ময়ূরীর মতন, তার চরিত্র হবে সালিনিয়নের মতন, তার বংশ থাকবে কুৎসিত বংশের।
জি বাবা।
যা যা যা
সুর মাই হইলে বাবা।
যা।
জি বাবা। আমার লগে একজন লোক আছে বাবা, যদি একটু দেখতেন।
কিটা কি সমস্যা কি আমার ক?
বিছনায় মতে বাবা।
বিষ্ণুর মতে, শীতের দিনও মতে, বিষ্ণুর মতো বেশি মতো না কম মতো?
বেশি মুতি।
এই ধর, এইটা যাইয়ে গোপন জায়গায় বান্ধে থুবি, যা।
আচ্ছা কমবে তো, কমবে তো।
যা যা, হ্যাঁ যা, এখন যা। কথা বল।
বেশি কষাই বান্ধিস।
হুম, আচ্ছা আচ্ছা বাবা, এই গেছে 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 গেছে,
এই রডটা কই বাবার?
এটা ঠিক আছে?
এই রড দিছি।
হ্যাঁ গেছে গেছে না, এটা বাড়ি দিবি।
কয়টা কয়টা?
বন্ডা মেরিয়া তোর জানে না।
আর বেটা মুজে বান্ডা মেয়েরা তোমার বাড়ি যান না।
ঠিক আছে, তাহলে যা পাই এই মগো।
হ্যাঁ, আর একবার ইমান জান কেন?
এই যে মগো বেশি।
হেলিবিলি শিক্ষা তোর নানির দিন ভিক্ষা।
ও কথা কইছে বেশি ও। আর
সুমন তোর সু একটা ডিকাইলে কুত্তর গু তোর মাথায় ডলি দিন।
থাক থাক থাক, না।
ও লাল লাগে পারা দেছে উস্তাদ।
এই ঘুরিয়ে বা প্রেম বস কা গাইগন দি। হেলিবিলি শিক্ষা, হেলিবিলি শিক্ষা, আর নানির দিদিন ভিক্ষা।
উস্তাদ আচ্ছা আইছি তোমার
ও মাই গড, এ শালা দিয়ে একটা সাইকেলের রড।
হট হট।
আর শয়তান, এ যে শয়তান লগে লইছে, এর 14 গোষ্ঠী হইলে পিসাচিনি, পিসাচিনি না,
না বলছি।
পিসাচিনি থাকে হইলে তোমার ওই হিন্দুদের চিতা খোলা, সেখান থেকে লইছে তোর পর লগে। এখন এ শয়তান মুখ দিয়ে বাইর করা যাইবে না, তা হোকাই দেনা মান লাগবে।
বাবা যেহান দিয়ে বাইর করার লাগে বাইর করেন, মোর পোয়া যাতে সুস্থ হয়।
এক তোর ধর।
আরে ফুয়াটার বাপটাই ভালো না, হালা ফালাই কিছু ফুয়া পানি পালতে যান না। বাবা হয় নাই, হয় নাই,
ওই গেলে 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 ওই যাই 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 খাজুর দিয়ে চালা ফেলাই।
গেছে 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 উই we we বস বাবা।
এ যা যা হাদিয়ে দিয়া ও আনি এবারে হয়েছে।
কি আমি এখানে কে আব্বা?
হ্যাঁ আরে বাবা রে, তোর যে কি হইলে এত তুই কিচ্ছু জান না, আমার নাক তো ফাটা গেলাইছো বাবা।
এখানে কি মোর শরীরে ব্যথা রে কা।
না না না, ব্যথা ব্যথা সব কমে যাইবেন বাবা। এই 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 তালা বাবার দ্বারা লইছি, এবার আর নাম তালা বাবা।
এবারে কেডা? এ হচ্ছে কি?
তোর বাবা এই তোর দাঁড়িয়ে ফুটতে দেছে, এই দেখাই।
এরা আবার কোন সেটতেছে বাবা?
মালা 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 মালা
এই মালা মালা মালা।
বাদব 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 বাদব
না বেদ না, ঠিক ঠিক,
হ্যাঁ হয়েছে, ভালো ভাই।
একটু মাথাটা যাইতে দেন, মাথাটা গরম তো।
হোগাই দিয়ে গন্তিস না মুগুর।
তাই বাবা এখন যাই।
যা,
হাতিয়াটা দাও, হাতিয়া
হাদিয়া হাদিয়া
আগামী কাল একটা ছাগল লইয়ে আমার লেগে যা,
এই
এই
একটা ছাগল লাগবে, হাত দিয়ে হবে না,
না না বাবা না।
দেবে তো দেবে, ছাগলও
আচ্ছা লইম লইম
এক দামের একটা ছাগল লাগবে।
দেবে, আর এইটা রাখেন, দেবে ছাগলও দেবে।
লইম
যাও,
বাবা। পাটা ছাগল না খাসি ছাগল?
পাড়া হইলে ভালো হয়, ব্যবসা করা যাইবে।
আচ্ছা ঠিক আছে বাবা। তা বাবা ল বাবা, কাইলে একটা পাটা ছাগল।
এরা আবার কোন রোমাতে সেটা রাহেন সালা বাবা তালা বাবা আসো তো।
আরে ওরা যা পারতো আপনি নিশ্চয় খান দেই।
ও রাইতে যাই হইবে, ও লগে লগে আবার ওরে ধরবে।
বিছনে আবার বিছনে মরতে
তুই জানো বিছনায় মতো বিছনায় আগ দিয়ে আলার ফেলা।
মতে মতু আগে বুকা খাইবার বাপ খাইতে মোক দরকার আছে।
এই আজকে কয়টা হয়েছে?
চা তো ওই জায়গা।
হইছে 2999।
2999। এক এখন লস্কর দেখবি। হ্যাঁ ওই আবার ভালো না হালার ফেলা, কি ভালো না হালার ফেলা।
একটু ওস্তাদ তোমার একটু উঠান
দাদা
না, ওস্তাদ দিলাম না পায়, সমস্যা নাই। ওস্তাদ তো
আমার ওই 1000 টাকা দিয়া ওই 999 টাকা তোমরা ভাগ করি লবা ওই, ঠিক আছে?
উচিত কথা কই দিম আমি।
কমে কই দিবি?
কই দিম, আডে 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 কই দিম।
থাক থাক থাক।
তিন ফির কমু আনে
থাক।
দেখাই দিম না নে।
তোর দলে কোন বাদ দিয়ে দিম কলুম, তুই বেশি বোঝো।
বেশি বুঝি বাটা, তুই একটা ভন্ড, এই লাগে মুইও ভন্ড।
আলার ফেলা রে পিডিয়া, আলার ফেলা পিডিয়া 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 পিডিয়া।